ভোলায় বিনোদনপ্রিয় মানুষের কাছে নতুনত্ব নিয়ে হাজির হয়েছে কায়াকিং পয়েন্ট, যা দ্বীপ জেলার পর্যটনে নতুন দিগন্ত সৃষ্টি করেছে। ভ্রমণ পিপাসুদের কাছে বিনোদনকে নতুনভাবে পরিচয় করিয়ে দিচ্ছে এই কায়াকিং পয়েন্ট। ভোলা খালের সৌন্দর্য বর্ধন ও সুষ্ঠু বিনোদনের লক্ষ্যে গ্রামীণ জনোন্নয়ন সংস্থা এটি স্থাপন করেন। জেলা সদরের হাসপাতাল সড়কের ভোলা খালের উপরে মনোরম পরিবেশে স্থাপিত এই কায়াকিং পয়েন্ট প্রথম দিন থেকেই ব্যাপক সাড়া পড়েছে। ঘুরতে এসেই অনেকেই জানান তাদের ভালো লাগার কথা।
বিনোদন কেন্দ্র হিসাবে আমার কাছে ভালোই মনে হচ্ছে, কারণ ভোলা শহরের মধ্যে তো আসলে ওইভাবে বিনোদন কেন্দ্র নেই, খুবই কম। তো সেখানে নতুন আরও একটা যোগ হলো, প্লাস।
আসলে আমার কাছে এখানে এসে খুবই আমি আনন্দ পাইছি, কেননা ভোলাতেই প্রথম এরকম হচ্ছে সুন্দর কাইকিং পয়েন্ট এবং হচ্ছে হলো এই যে ভাসমান যে নৌকা, এটা ভোলাতে নাই। আমি হচ্ছে প্রথমবার মতো হচ্ছে এখানে যে হলো চড়ে বা এসে যে অনুভূতি ফিল করতেছি পারছি, এটা অসাধারণ।
ভোলাতে তো দর্শনীয় এরকম কোনো স্থান নাই। এখানে এটা হওয়াতে বাচ্চারা বা বয়স্করা এখানে আসা ঘোরাফেরা কইরা একটা আনন্দ উপভোগ করতে পারবে।
রোববার 8 সেপ্টেম্বর বিকাল থেকেই প্রাথমিকভাবে এটি চালু করা হলেও খুব শীঘ্রই চূড়ান্তভাবে খুলে দেওয়া হবে, জানান কর্তৃপক্ষ।
গ্রামীণ জননী সংস্থার লক্ষ্য ছিল এই মৃতপ্রায় খালটাকে পরিবেশ বান্ধব করে কার্যকর করা এবং এর পাশাপাশি হলো একটা বিনোদন স্পট তৈরি করা।
এর সাথে থাকছে ল্যান্ডিং স্টেশন এবং ভাসমান রেস্তোরাঁ, যেখানে বিনোদন এবং খাবারের ব্যবস্থা একসাথে থাকছে। তবে আয়োজকরা জানান, বিনোদনপ্রিয় মানুষের সুষ্ঠু বিনোদনের কথা বিবেচনা করে কায়াকিং পয়েন্টটি স্থাপন করা হয়েছে। এদিকে ঘুরতে আসা বিনোদনপ্রিয় মানুষের সুযোগ সুবিধা নিশ্চিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি পরিবেশের ভারসাম্য বিষয়টি দৃষ্টি রাখতে এটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে সবার নজর কাড়বে বলে মনে করছেন ভ্রমণ পিপাসুরা।